শেয়ার করে সবাইকে দেখিয়ে দিন। জয় বাংলা, জয় বাংলা।
ফায়ার সার্ভিসের লোক এসে গাড়িটি নিবানোর চেষ্টা করতেছে।
টায়ারে আগুন দিয়েছে হরতাল সমর্থকরা। সড়কের উপর ইটের গুঁড়ি ফেলে পিকেটিং করেন তারা। হরতালের কারণে বন্ধ রয়েছে দোকানপাট ও ব্যবসায়িক প্রতিষ্ঠান। চলাচল করেনি জেলার অভ্যন্তরীণ সড়কের যানবাহন।
তেরোই নভেম্বর আওয়ামী লীগের ঘোষিত লকডাউনকে সামনে রেখে
সকল ধরনের আইন শৃঙ্খলা রক্ষার জন্য যত ইকুইপমেন্ট আছে,
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আশা করি না টেনে ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, আজকে তেরোই নভেম্বর শুরু হয়ে গেছে আওয়ামী লীগের তাণ্ডব। বিস্তারিত দেখার জন্য আমার সাথেই থাকবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
নিবানোর চেষ্টা করতেছে।
বাধে সংঘর্ষ। থেমে থেমে এই সংঘর্ষ চলে প্রায় দুই ঘন্টা। এ সময় কয়েকটি বাসে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। দুই ঘন্টা পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ।
এরা মোটরসাইকেলটা নিয়ে আসছে, আইয়া বাস হ্যাঁ হেরা করে দিয়া গেছে।
সকল ধরনের আইন শৃঙ্খলা রক্ষার জন্য যত ইকুইপমেন্ট আছে, লজিস্টিক্স আছে, সবগুলোই আমরা ইউজ করেছি।
যেখানে Awami League শান্তিপূর্ণ লকডাউন কর্মসূচি দিয়েছে যাতে সবাই তাদের অবস্থান থেকে, সাধারণ নাগরিকরা তাদের অবস্থান থেকে কর্মবিরতি এবং এই সরকারের প্রহসনের বিরুদ্ধে প্রতিবাদ জানায়।
সেটাকে সহিংস পন্থায় দমন করার জন্য ইউনূস সরকার কাজ করছে, যে বাড়ি বাড়ি গিয়ে আওয়ামী লীগের নেতা কর্মীদের গ্রেপ্তার করে নিয়ে আসা হচ্ছে যাতে আন্দোলন দমানো যায়। এটা কি সেই আন্দোলন যে আমরা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থাপনা ধ্বংস করব? আরে এটা তো সেই আন্দোলন যেই আন্দোলনের মাধ্যমে জনগণকে সাথে নিয়ে শুধুমাত্র নাগরিক শক্তিটাকে প্রদর্শন করা, যেটা প্রাইমারি স্কুলের শিক্ষকরা দেখিয়ে দিয়েছে কিভাবে, যে তারা আর পুলিশের কোনো সন্তান পড়াবে না। ঠিক তেমনি এদেশে কৃষক, শ্রমিক, মজুর, শিক্ষক, তারপর অন্যান্য পেশাজীবী মানুষ, ব্যবসায়ী, তারাও যদি তাদের কর্মস্থলের জায়গা থেকে প্রতিবাদ জানায় যে হ্যাঁ, বাংলাদেশ ঠিক না হওয়া পর্যন্ত আমি পুলিশকে কোনো প্রকার সার্ভিস দেব না, পুলিশ যদি আমার দোকানে কেনাকাটা করতে আসে তাদেরকে কোনো পণ্য দেব না। ব্যাপারটা এরকম যে প্রত্যেকটা নাগরিক যদি তার জায়গা থেকে দেশটাকে পুনরুদ্ধারের জন্য আমাদেরকে সহযোগিতা করে এবং Awami League এর লকডাউনের সমর্থন করে, তাহলে কি কি পদক্ষেপ তারা গ্রহণ করতে পারে? প্রথমত আমরা প্রাইমারি স্কুলের শিক্ষকদের দেখে শিক্ষা নিতে পারি। তারা ওপেনলি কি বলছে যে পুলিশের সন্তানদেরকে তারা পড়াবে না। ঠিক তেমনি মুদি দোকানদার যদি বলে আমি পুলিশের কাছে খরচ বিক্রি করবো, ঠিক কাপড়ের দোকানদার যদি বলে যে আমি পুলিশের কাছে কাপড় বিক্রি করব, ঠিক একই ভাবে যদি মাংসের দোকানদার বলে আমি পুলিশের কাছে মাংস বিক্রি করবো না, যদি মাছওয়ালা বলে আমি পুলিশের কাছে মাছ বিক্রি করবো, শুধু পুলিশ না, পুলিশ, সেনাবাহিনী সহ আইন শৃঙ্খলা বাহিনী কারো কাছে আমরা কোনো পণ্য বিক্রি করবো না। কয়দিন না খেয়ে থাকবে তারা? জনগণের শক্তি কিন্তু এই যে রাজপথে যে মারামারি করার না। Awami League এই শান্তিপূর্ণ লকডাউন কর্মসূচিটা দিয়েছে এবং গতকালকে সজীব ওয়াজেদ জয় লাইভে এসে এটারই ইঙ্গিত দিছে যে আপনারা নাগরিকরা যে যার অবস্থান থেকে বাংলাদেশ পুনরুদ্ধারে সহযোগিতা করুন, এটাই সেটার ইঙ্গিত। আর এই বলদেরা বাইরে বসে আছে কি আমরা রাষ্ট্রীয় স্থাপনা ধ্বংস করব, এই করব সেই করব, এই জিনিসটাকে এস্টাবলিশ করবে। আরে বোকা, যে জিনিস আমরা তিল তিল করে বিদেশ থেকে লোন এনে কষ্ট করে আমরা বানাইছি সেগুলো আমরা ভাঙবো, সেগুলোতে আমরা ককটেল দেবো, আমরা বোকা, আমাদের সাজানো সংসার আমরা নষ্ট করবো, সেটা তোদের দ্বারাই সম্ভব। যেটা জুলাই আন্দোলনে তোরা দেখিয়েছিস মেট্রো রেলে আগুন দিয়ে, সেটা তোদের দ্বারা সম্ভব, আমাদের দ্বারা সম্ভব না। সুতরাং আমরা জনগণের মাধ্যমে যেটা করব সেটা গণতান্ত্রিক উপায়েই করব। আজকে মামুনুল হক একটা স্টেটমেন্ট দিয়েছে তেরো তারিখ নাকি ফ্যাসিবাদী কোনো শক্তিকে রাজপথে দাঁড়াতে দিবে না। আরে আমরা কি তোদের মতো রাজপথে এসে মারামারি করবো? তখন করব যদি জনগণ চায় তখন। তেরো তারিখ লকডাউন কর্মসূচি মানে কি? সবকিছু লক। প্রাইমারি স্কুলের শিক্ষকরা তো অলরেডি কর্মবিরতি দিয়েই দিছে, এটা দেখেও কি হুঁশ হয় না? মাছওয়ালা যদি মাছ বিক্রি না করে খাবি কি? সবজিওয়ালা যদি সবজি বিক্রি না করে খাবি কি? কৃষক যদি উৎপাদন না করে খাবি কি? তা আমাদের শক্তি জনগণের শক্তি। এই জিনিসটাকে শান্তিপূর্ণভাবে পালন করতে চাওয়ায় অহিংস আন্দোলনকে সহিংস রূপ দিয়েছে ইউনূস সরকার। বাংলাদেশকে ওরা কতটা জঙ্গিবাদী রাষ্ট্রে পরিণত করার জন্য তৎপর, এটা ওদের বর্তমান সময়ের কর্মকাণ্ড দেখলেই বোঝা যায়। শিবির এবং হরকাতুল জিহাদের কিছু কর্মীকে নামিয়ে দিয়েছে, কিছু BNP র ছাত্র দলের ছানাপোনাদেরকেও নামিয়ে দিয়েছে ককটেল বিস্ফোরণ করায়া, যাতে বুঝাইতে পারে যে Awami League তো এখন পুরো ঢাকায় অস্থিতিশীল পরিবেশ তৈরি করতেছে, পুরো ঢাকায় Awami League ককটেল বিস্ফোরণ করতেছে, বাহ খুব সুন্দর। আবার ওদের মিলিশিয়া গোষ্ঠীদেরকেই পুলিশের ইউনিফর্ম পরায়।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।